আমরা 2 মিনিটের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। 2 মিনিট, জাস্ট 2 মিনিটের জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। সবাই ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত। রাহাত মন খারাপ, কারণ তার ক্যামেরার নিচের পার্ট, ব্যাটারির নিচের পার্ট খুলে পড়ে গেছে।
আমরা এটা যেমনই যা কিছুই দেখি, এটা অনেক পরিশ্রমের পরে আসছি।
হ্যাঁ, অসম্ভব রকম সুন্দর একটা ঝর্ণা।
হ্যাঁ,
এটাকে আমরা বন ঝর্ণা বলতে পারি, মানে বনের যে ঝর্ণা, যেটাতে নাকি মানুষজন আসে না, পর্যটকরা আসলে আসতে পারে না। এটা সেই সৌন্দর্যের অধিকারী এই ঝর্ণা বেগম। আমরা একটু এগিয়ে যাই। এ হচ্ছে আমি পড়ে যেতে নিয়েছিলাম, সেফ, সম্পূর্ণ সেফ। এ হচ্ছে জয়। ইয়েস, আমি, হ্যাঁ ইয়েস, আমি জানি, I know that.
আস্তে আস্তে যান ভাই।
তিনবারের মতো আমি রুই মাছ ধরতে গিয়েছি, কিন্তু আশেপাশের সাপোর্ট থাকার কারণে বেঁচে গিয়েছি। এখনো রুই মাছ ধরতে গিয়েছিলাম কিন্তু পড়িনি। আচ্ছা, এ হচ্ছে আশিক। কয়টা রুই মাছ ধরেছো তুমি একটু বলবা?
5টা।
ও, সে এখন প্রথম স্থানে চলে এসেছে। সাফা আপু 4টা রুই মাছ ধরে দ্বিতীয় স্থানে। আমি মনে করেছিলাম সাফা আপু প্রথম স্থানে থাকবে, কিন্তু সাফা আপু তোমার রেকর্ড ব্রেক করে আশিক প্রথম স্থানে চলে এসেছে। সে 5টা রুই মাছ ধরেছে। আর কেউ কি রুই মাছ ধরেছে? দুইটা, সামান্য দুইটা। দাদা তো ধরার প্রশ্নই আসে না, কারণ দাদা আমাদের গাইড। দাদার নাম মই আনো সাইন।
ময়া লুসাই। হ্যাঁ।
আচ্ছা, মই আনো সাইন। এ হচ্ছে শরীফ। তুমি কি কোনো রুই মাছ? একটা। জনি কোনো রুই মাছ? না, সে আসলে একজন ট্রাভেলারের খাতায় নাম লেখাতে যাচ্ছে। সে অভিজ্ঞ, হইয়া ছড়া, তারপর নাপিতা ছড়া, মাসাগম, না ওটা ধরো পরে।
আমার সামনেই তো একটা ধরলেন ভাই।